সাবান কেটে টাকা পাওয়ার চেয়ে মজার কিছু আর হতেই পারে না। ঈদের আগে এক আপুর টিকটক দেখে আগ্রহের বশে অর্ডার করেছিলাম এই মানি সোপ নামের সাবানটি। প্রথমে ভেবেছিলাম ফেক হবে, কিন্তু হাতে পাওয়ার পর তো আমি একদম থ হয়ে আছি। এটার ভিতর সত্যিই টাকা ছিল, চকচকে নতুন একটা 20 টাকার নোট। টোটাল 3টি মানি সোপ অর্ডার করেছিলাম ঈদের সালামির টাকা থেকে। যদিও সাবানটি শেষ করে তারপর ভিতরের প্যাকেট থেকে সারপ্রাইজ টাকা পাওয়ার নিয়ম, কিন্তু আমার এত ধৈর্য নাই, তাই সোজা ছুরি নিয়ে কাটাকাটি শুরু করে দিছি। আর সাবানটা দেখতে এত সুন্দর কি বলবো, কেটে নষ্ট করতে ইচ্ছে করছিল না। এখনই দেখা লাগবে কত টাকা পাই। সাবান ধরে ধরে হাত পিছিল হয়ে গেছে। কষ্ট করে প্যাকেটটা কাটার পর এটা থেকে বেরিয়ে এলো 200 টাকার নতুন একটা নোট। আমার খুশি দেখে কে। খুশি খুশি মনে 3 নম্বর সাবানটা হাতে নিলাম কাটার জন্য। এই সাবানটা হাতে নেওয়ার পর মন বলছিল বড় একটা নোট পাবো, তাই ঝটপট কেটে ফেললাম। তারপর প্যাকেটটা হাতে নিয়ে তাড়াতাড়ি করে কেটে ভিতরের টাকাটা বের করলাম। বের করার সময় আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল সবুজ রঙের টাকা থেকে। ভেবেছিলাম 20 টাকা পেয়েছি, কিন্তু টাকার ভাঁজ খুলে আবারও থ হয়ে গেলাম, কারণ এটা ছিল একটা 500 টাকার নোট। 3টা সুন্দর সাবানও পেলাম, আবার সাথে 720 টাকা। পরে খেয়াল করে দেখলাম সাবানের বক্সটির পেছনে লেখা ছিল সর্বোচ্চ 1000 টাকার নোটও থাকে একটা সাবানে। তাই ঠিক করলাম এই গিফট পাওয়া 720 টাকা দিয়ে আবার এই মানি সোপ অর্ডার করব আর দেখবো 1000 টাকার নোট পাই কিনা। পরের সাবানগুলো ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন। টাটা।